এইতো কয়েকটা মাস আগের কথা, তুমি আমার ছিলে, আমি তোমার ছিলাম। কত না সুন্দর ছিল আমাদের দিনগুলো। কিন্তু সেদিন পাঁচ মিনিটের ঝগড়ার পর থেকে পাঁচ হাজার কিলোমিটার দূরত্ব বাড়িয়ে দিয়েছো তুমি আমাদের মাঝে। আজ দেখো তুমি কোথায় আর আমি কোথায়। একটাবার তাকাও আমাদের দিকে। আজ কোথায় গেল তোমার সেই দেওয়া কথাগুলো, যেখানে তুমি বলেছিলে আর যাই হোক না কেন কখনো আমাকে ছেড়ে যাবে না। আজ তোমার সেই কথাগুলো শুধু মাত্র ইনবক্সে বন্দি, আর তুমি কিনা অন্য কারোর সাথে। তুমি আমাকে সবসময় বলতা, প্লিজ আমাকে কখনো ছেড়ে যেও না। উত্তরে আমি বলতাম, আমি তো ছেড়ে যাব না, কিন্তু একটা সময় তুমি আমাকে ছেড়ে যাবা। দেখলে তো আমার সেই কথাটা মিথ্যে ছিল না। দিন শেষে আজ তুমি অন্য কারো হয়ে গেলে। তবে আজও আমি তোমাকে ভুলিনি, না ভুলে গেছি তোমার সেই কথাগুলো। তুমি যেমন বলেছিলে যে আমাকে কখনো ছেড়ে যেও না, আমি ঠিকই তোমাকে ছেড়ে যাইনি। তুমি যেমন বলেছিলে আমাকে ছেড়ে অন্য কারো হয়ে যেও না, আমি ঠিকই আজও অন্য কারো হইনি। দিন শেষে আমি আজও তোমার অপেক্ষায়, আর আমার এতটুকু বিশ্বাস তুমি ফিরে আসবে। তোমার ফিরে আসার কথা ছিল, ফিরে আসতেই হবে।